কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে আগাম খবর ছিল, বিহার ও ঝাড়খণ্ড থেকে বেআইনি আগ্নেয়াস্ত্র ও গোলা বারুদ ঢুকতে চলেছে শহরে। সেই তথ্যের ভিত্তিতেই দ্রুত সক্রিয় হয়ে ওঠে কলকাতা ও বিহারের সোর্স নেটওয়ার্ক। খুঁটিয়ে তথ্য বিশ্লেষণের পর গোয়েন্দাদের নজরে আসে বিহারের গয়া জেলার এক বাসিন্দা, যার গতিবিধির ওপর শুরু হয় কড়া নজরদারি। গোয়েন্দা সূত্রে জানা যায়, অভিযুক্ত ব্যক্তি গয়া থেকে রাতের বাসে কলকাতায় এসে পরে অটো বা হলুদ ট্যাক্সিতে করে শহরের বিভিন্ন এলাকায় পৌঁছানোর চেষ্টা করত। সেই পরিকল্পনার কথা মাথায় রেখে কসবা থানা এলাকার রাসবিহারী কানেক্টর জুড়ে সাদা পোশাকে নজরদারি শুরু করে গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখার একাধিক দল। যদিও সন্দেহভাজনের এলাকায় ঢোকার সম্ভাব্য সময় জানা ছিল, কিন্তু ঠিক কোন যানবাহনে সে আসবে তা স্পষ্ট না থাকায় দীর্ঘ কয়েক ঘন্টা ধরে একের পর এক অটো ও ট্যাক্সিতে তল্লাশি চালানো হয়। শেষ পর্যন্ত ধৈর্যের ফল মেলে। গড়িয়াহাট থেকে বাইপাসমুখী একটি অটো থামিয়ে আটক করা হয় গয়া জেলার বাসিন্দা আটত্রিশ বছর বয়সী মোহাম্মদ ইস্তিয়াককে। তার মালপত্র তল্লাশি করে উদ্ধার হয় তিনটি সিঙ্গেল শট রিভলভার, দুটি ছয় চেম্বারের রিভলভার, একটি সেভেন এমএম পিস্তল এবং মোট এগারো রাউন্ড কার্তুজ। মঙ্গলবার সকাল দশটা নাগাদ কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনার বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। পুলিশের অনুমান, এই অস্ত্র পাচারের সঙ্গে আরও কেউ জড়িত থাকতে পারে।